কেমন আছেন সবাই? ভালো আছেন তো? এ বুড়াদা, আজকে তো পরশু দিন, কালি সারাদিন ছিল, কালি তোর দেখা পান না, কালি তোর দেখা পান নাই।
কালি কয়বার আসছু?
হ্যাঁ,
কয়বার আসছু?
দেখায় পান। খড় কি বাড়ি নিয়ে যাবো?
হ্যাঁ,
ও
বাড়ি গেলে চিড়িয়ে পায় না,
ও
গোটায় গোটায় এমনি তাহলে পোষায় না, দেখি তো আর চিড়িয়ে লেখা
আচ্ছা আচ্ছা। তা গাছটা কি মরে গেছে না?
মরেছে মরেছে লুপার খেয়ে বসে
ও, কেমন আছিস?
আছু ভালোই, খারাপ দুইটাই।
ভালো খারাপ দুইটাই।
ঘুমে চলে একটু ঘুমিয়ে
আর কি কি হয়েছে?
টেনশন পয়সা করি।
কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে?
হচ্ছে ওই দুইটা টিউমার,
আচ্ছা আচ্ছা।
ওই অপারেশন
ও কালি ইয়া তোমার বাবু কয় নাই? মনে হয় দেখা হয়েছিল যে জলখানের সময় দেখা হয়েছিল, হয়েছে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চলে গেছে, তাদের মধ্যে থাক
আজই যাই, আজই বাড়ি যাবেন কি?
চলে গেছে না পরে।
পরশু দিন হচ্ছে এটা কি না মনে বাড়ি।
হুম, কাম ছিল।
হ্যাঁ, ওর ওই যে বড় বেটির একটু, ও বড় বেটির অসুবিধা ছিল তো, ওইটা আর কি।
হ্যাঁ, কোনটা
এটা কি না
অবনি খালি
এই এদিক করে বলে ওর বড় বেটিটা আছে।
সেন্টুস অবনি খালি।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, কালা করে পাতলা করি।
হ্যাঁ, বাড়ির চ্যাংলা আছে, মা হচ্ছে দিবি কইলে লাগাই গোটা এলাকার লোক ওই গোটা পারলে দিবে না তোর নাই।
ও হুম।